নমস্কার, জয় মা তারা। জ্যোতিষশাস্ত্র যারা ঘরে বসে শিখতে চাইছেন, আজকে তাদের উদ্দেশ্যে জ্যোতিষশাস্ত্রের যে ছাব্বিশটি পর্ব আছে সেই পর্বগুলো নিয়ে আলোচনা করব। এতে করে আপনি যদি যারা জ্যোতিষ শিখতে আগ্রহ তারা কিন্তু ঘরে বসেই যদি এই কথাগুলো ভালো করে বোঝার চেষ্টা করেন আমার কথাগুলোকে, অবশ্যই আপনাদের একটা জ্যোতিষ সম্বন্ধে ধারণা জন্মাবে। তা জ্যোতিষ বিজ্ঞান যেটা রয়েছে, যে জ্যোতিষ শাস্ত্রের মোট ছাব্বিশটা পর্ব, সেই ছাব্বিশটা পর্ব নিয়ে প্রথমে আলোচনা করছি। কোন কোন পর্বগুলো আপনাদের পার্ট বাই পার্ট আমি আপনাদেরকে প্রতিদিন একসাথে তো ছাব্বিশটা পর্ব আলোচনা করা সম্ভবপর নয়, তাই আজকে জ্যোতিষশাস্ত্রের পরিচয়, গ্রহ পরিচয় এবং জ্যোতিষ শাস্ত্র মতে গ্রহগণ যে আছেন গ্রহদের কারকতা, অর্থাৎ কোন গ্রহের কি কারকতা আছে এবং জ্যোতিষ শাস্ত্র মতে গ্রহগণের শত্রু ঘর, মিত্র ঘর এবং গ্রহ দৃষ্টি গঠন, অর্থাৎ কোন গ্রহের কোন গ্রহ শত্রু, কোন গ্রহের কোন গ্রহ মিত্র, সেই বিষয়ে আলোচনা করব। এবং জ্যোতিষ শাস্ত্র মতে গ্রহশুদ্ধি। তারপরে যেটা আসছে ষষ্ঠ পর্ব, সেটা হচ্ছে রাশি পরিচয়। আপনার কি রাশি আপনি কি করে জানবেন সেই বিষয়ে আলোচনা করব। জ্যোতিষ শাস্ত্র মতে আপনার যে জন্ম রাশি, আপনি যখন জন্মগ্রহণ করেছেন আপনার কি রাশি, সে রাশি নিয়ে আলোচনা করব। পরবর্তীকালে অষ্টম পর্বে আসবো হচ্ছে লগ্ন পরিচয়, অর্থাৎ আপনার কি লগ্ন, এবং জ্যোতিষ শাস্ত্র মতে আপনার জন্মলগ্ন ফল, যে লগ্নের আপনার জন্মগ্রহণ করেছেন তার ফল কি হতে পারে সেটা নিয়ে আলোচনা করব। দশম পর্ব যেটা হচ্ছে আমাদের যে তিথি আছে সেই তিথিগুলো পরিচয় করা, কোন তিথিতে জন্মগ্রহণ করলে কি লাভ হয় সেই নিয়ে আলোচনা করব। একাদশ পর্ব হচ্ছে নক্ষত্র, অর্থাৎ আমাদের যে সাতাশটা নক্ষত্র আছে সেই নক্ষত্রগুলো পরিচয় করাবো। দ্বাদশ পর্ব যেটা হচ্ছে জ্যোতিষ শাস্ত্র মতে তারা শুদ্ধি। তারপর হচ্ছে তেরোতম পর্ব হচ্ছে করণ পরিচয়। চোদ্দতম চোদ্দতম পর্ব হচ্ছে জ্যোতিষ শাস্ত্র মতে বৃষ্টি ভদ্দা করণ পরিচয়। এবং পরবর্তীকালে যেটা হচ্ছে যোগ পরিচয়। তার পরবর্তীকালে হচ্ছে জ্যোতিষ শাস্ত্র মতে, অর্থাৎ জ্যোতিষ শাস্ত্র অনুযায়ী সময়ের হিসাব কি করে আপনি বের করবেন, জ্যোতিষ শাস্ত্র মতে বার, পক্ষ এবং মাস পরিচয়। এবং আঠেরোতম পর্ব যেটা আছে জ্যোতিষ শাস্ত্র মতে বারবেলা, কালবেলা এবং কালরাত্রি। উনিশতম পর্ব যেটা আছে জ্যোতিষ শাস্ত্র মতে মাস দগ্ধা, চন্দ্র দগ্ধা, তাহস্পর্শ যোগ এবং মলমাস, সেসব নিয়ে আলোচনা করব।
বিশতম পর্ব যেটা হচ্ছে যে তিথি, অর্থাৎ তিথি সংশ্লিষ্ট যে যোগ, সেই যোগ নিয়ে আলোচনা করব। পরবর্তীকালে যেটা হচ্ছে একুশতম পর্ব নক্ষত্র সংশ্লিষ্ট যোগ, অর্থাৎ নক্ষত্রের সঙ্গে যোগের যে ব্যবস্থা সেটা করব। বাইশতম পর্ব হচ্ছে জ্যোতিষ শাস্ত্র মতে বর্ণ এবং গণ, আমাদের যে বর্ণ আছে সেই বর্ণ এবং আপনাদের যে গণ আছে সেই নিয়ে আলোচনা করব। পরবর্তীকালে তেইশতম পর্ব যেটা আছে অষ্টোত্তরী এবং বিংশোত্তরীর জন্ম মহাদশা। চব্বিশতম পর্ব হচ্ছে জ্যোতিষ শাস্ত্র মতে লগ্ন বিচার এবং দ্বাদশ ভাবের ফল, যে বারোখানা ঘর আছে তার বারোটা ঘরের প্রত্যেকটা আলাদা ফল লাভ করা যায় সে নিয়ে আলোচনা করব। এবং পঁচিশতম পর্ব যেটা আছে সেটা হচ্ছে যাত্রা প্রকরণ। আর ছাব্বিশতম পর্ব হচ্ছে বিবাহের কাল বিচার, অর্থাৎ কখন বিবাহ হবে, কীভাবে বিচার করবেন সে নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই আজকে ভিডিওটা সম্পূর্ণগুলো আলোচনা করা সম্ভব না, কারণ ছাব্বিশটা পর্ব আলোচনা করতে গেলে অনেক সময় ব্যাপার। তাই আজকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেগুলো হচ্ছে যে জ্যোতিষশাস্ত্রের প্রথমে হচ্ছে আপনার পরিচয়। প্রথমে জ্যোতিষশাস্ত্রের সাথে আমরা পরিচয় করছি। এই জ্যোতিষশাস্ত্র কি? দেখুন, ছয়টি বেদাঙ্গের একটি হচ্ছে জ্যোতিষ। জ্যোতিষশাস্ত্র আজকের না, প্রাচীনকাল থেকে জ্যোতিষশাস্ত্র চলে আসছে। প্রাচীনকালে জ্যোতিষ অনুসারে শুভ তিথিতে আপনার যজ্ঞ করা হতো। জ্যোতি অর্থাৎ হচ্ছে আলো। বিভিন্ন গ্রহ এবং বিভিন্ন যে নক্ষত্র তার দীপ্তিমান, অর্থাৎ এদের জ্যোতি বা আলো রয়েছে। মানব জীবনে বিভিন্ন গ্রহ এবং নক্ষত্রের প্রভাব সংক্রান্ত জ্ঞান বা বিদ্যাই হচ্ছে আপনার জ্যোতিষ বিজ্ঞান। এবং এই জ্যোতিষ বিজ্ঞানের সঙ্গে কারা কারা যুক্ত ছিলেন? জ্যোতিষ বিজ্ঞানের সঙ্গে যুক্ত ছিলেন শ্রী ভৃগু, পরাশর, জৈমিনী আদি এবং প্রাচীন ঋষিগণকে জ্যোতিষ বিজ্ঞানের প্রবর্তক বলা হয়ে থাকে। তারা জ্যোতিষবিদ্যা বিভিন্ন অঙ্গ বা শাখা প্রশাখা সৃষ্টি করে গেছেন। তারা উপলব্ধি করেছেন যে পৃথিবীর নিকটবর্তী যে নয়টি গ্রহ, বারোটি যে রাশি এবং সাতাশটি যে নক্ষত্র রয়েছে মানুষের জীবনের উপর প্রভাব বিস্তার করে। এই প্রভাবই জ্যোতিষ বিজ্ঞানের মুখ্য আলোচনা বা আলোচ্য বিষয়। কোনো শিশু যখন ভূমিষ্ঠ হয় সেই সময় দেখা যাচ্ছে গ্রহ ও নক্ষত্রের অবস্থান অনুসারে জাতক বা জাতিকার ভাগ্য নিয়ন্ত্রিত হয়। তাই আজকে প্রথম যেটা আপনার জ্যোতিষের সঙ্গে পরিচয় করলাম যে আমাদের হচ্ছে বারোটা রাশি, নয়টি গ্রহ এবং এই সাতাশটি নক্ষত্র।
এর উপরে বেস করে কিন্তু আপনার আপনার জন্মকালীন, জন্মাবার পর আপনার জন্মকুণ্ডলী থেকে জানা যায় যে আপনার ভাগ্য কেমন হতে চলেছে। এবার যে বিষয়টা নিয়ে আলোচনা করব হচ্ছে জ্যোতিষ বিজ্ঞানে গ্রহ পরিচয়। জ্যোতিষ বিজ্ঞান বলে গ্রহগণ কিন্তু নিছক জড়বস্তু নয়। জ্যোতিষশাস্ত্রে এই গ্রহ যে আছে, গ্রহগণকে দেবতা জ্ঞান করা হয়ে থাকে। গ্রহগণ সর্বদা ঘূর্ণীয়মান। প্রত্যেক মানুষ কোনো না কোনো গ্রহ দ্বারা প্রভাবিত। গ্রহগণ ঘুরতে ঘুরতে যখন কোনো গ্রহ শুভ অবস্থানে থাকে তখন জাতক বা জাতিকার শুভ হয়, এবং গ্রহগণ যখন অশুভ অবস্থানে থাকে তখন জাতক বা জাতিকার অশুভ হয়। তাই গ্রহগুলোর যে নাম, আমাদের মোট যে নটি গ্রহ, প্রথম গ্রহটি হচ্ছে রবি, দ্বিতীয় হচ্ছে চন্দ্র, তৃতীয় গ্রহটা হচ্ছে মঙ্গল, চতুর্থ গ্রহ হচ্ছে বুধ, পঞ্চম গ্রহ বৃহস্পতি, ষষ্ঠ গ্রহ হচ্ছে শুক্র, সপ্তম শনি, অষ্টম হচ্ছে রাহু, আর নবম হচ্ছে কেতু। এই যে নটি গ্রহ, এই নবগ্রহের মধ্যে চন্দ্র, বুধ, বৃহস্পতি ও শুক্র, এই চারটি গ্রহ অধিকাংশ সময় কিন্তু জাতক বা জাতিকাদের শুভ ফল প্রদান করে বলে এদেরকে শুভ গ্রহ। এবং রবি, মঙ্গল, শনি, রাহু, কেতু এই পাঁচটি গ্রহ অধিকাংশ সময় দেখা যাচ্ছে যে অশুভ ফল প্রদান করে। পাঁচটি গ্রহ অধিকাংশ সময় অশুভ ফল করার জন্য তাদেরকে অশুভ গ্রহ বলে আখ্যা দেওয়া থাকে। রাহু, কেতু কিন্তু অশুভ গ্রহের মধ্যে পড়ছে। তাই অধিকাংশ সময় অশুভ ফল প্রদান করে থাকে পাঁচটি গ্রহ, চারটি গ্রহ কিন্তু আপনাদেরকে শুভ ফল প্রদান করে থাকে। তাই নবগ্রহের রবি, মঙ্গল, বৃহস্পতি হচ্ছে আমাদের যে গ্রহগুলো রয়েছে তাদেরকে আবার ভাগ করা হয়েছে। নবগ্রহের রবি, মঙ্গল, বৃহস্পতি হচ্ছে পুরুষ গ্রহ, চন্দ্র ও শুক্রকে বলা হয় স্ত্রী গ্রহ, এবং বুধ ও শনি হচ্ছে নপুংসক গ্রহ। তাই আপনারা জেনে গেলেন যে আমাদের এই গ্রহ নটি গ্রহ, তার মধ্যে পুরুষ গ্রহ কোনটি, স্ত্রী গ্রহ কোনটি, নপুংসক গ্রহ কোনটি। রবি গ্রহ যে রয়েছেন, এবার বলছি যে রবি গ্রহ হচ্ছে একটা রাশিতে হচ্ছে তার অবস্থান হচ্ছে তিরিশ দিন। চন্দ্র গ্রহ হচ্ছে যে একটা রাশিতে হচ্ছে অবস্থান দুদিন ছ ঘন্টা। মঙ্গল গ্রহ একটা রাশিতে অবস্থান করেন পঁয়তাল্লিশ দিন। বুধ গ্রহ একটা রাশিতে অবস্থান করেন আঠারো দিন। বৃহস্পতি গ্রহ যে আছে সে একটা রাশিতে অবস্থান করেন এক বছর। শুক্র গ্রহ একটা রাশিতে অবস্থান করেন আঠাশ দিন। আর শনি গ্রহ একটা রাশিতে অবস্থান করেন আড়াই বছর, অর্থাৎ দু বছর ছ মাস। আর রাহু কেতু হচ্ছে একটা গ্রহতে অবস্থান করেন দেড় বছর করে। তাহলে আপনারা প্রথমে জানতে পারলেন যে জ্যোতিষশাস্ত্রের কারা এই জ্যোতিষশাস্ত্র লিখে গেছিলেন। পরবর্তীকালে আপনারা জানতে পারলেন যে গ্রহগুলো রয়েছে সেই নটি গ্রহ এবং গ্রহগুলোর মধ্যে পুরুষ গ্রহ কোনটি, স্ত্রী গ্রহ কোনটি, নপুংসক গ্রহ কোনটি, এবং আপনারা জানতে পারলেন শুভ গ্রহ কোনটি, অশুভ গ্রহ কোনটি। তাই পরবর্তীকালে আবার আসছি নতুন পার্টটা নিয়ে, দেখতে থাকুন। তৃতীয় পর্বের যে আলোচনা সেটা হচ্ছে যে জ্যোতিষ শাস্ত্র মতে গ্রহদের কারকতা। দেখুন, জ্যোতিষ শাস্ত্র মতে যে নটি গ্রহ আছে সেই গ্রহদের কোনটিকে কারকতা, অর্থাৎ রবি গ্রহ, রবি গ্রহ হচ্ছে পিতা, রক্ত বর্ণ, কটু অর্থাৎ ঝাল, রস, পিত্ত ধাতু, স্বভাব, যশ খ্যাতি, যশ খ্যাতি, প্রতিষ্ঠা প্রভৃতির কারক হচ্ছে রবি গ্রহ। এবার আপনার চন্দ্রগ্রহ, চন্দ্রগ্রহ হচ্ছে মন, আচ্ছা আপনার হচ্ছে মনের কারক, মাতা, জল, শূদ্র বর্ণ, লবণ রস, শ্লেষ্মা, ধাতু, চঞ্চলতা, চিন্তা শক্তি, সাহিত্য প্রভৃতির কারক হচ্ছে চন্দ্রগ্রহ। নেক্সট হচ্ছে মঙ্গল গ্রহ। মঙ্গল গ্রহ হচ্ছে শক্তি, ভ্রাতৃ অর্থাৎ ভাই, ভূমি, সম্পত্তি, সাহস, পরাক্রম, অগ্নি, লাল বর্ণ, তিক্তরস, পিত্ত ধাতু প্রভৃতির কারক হচ্ছে আপনার মঙ্গল গ্রহ। বুধ গ্রহ যে আছে সে হচ্ছে বুদ্ধি, মাতুল বংশ অর্থাৎ মামার বংশ, বাণিজ্য, বাক শক্তি, মিশ্র রস, সমধাতু, হাস্য, শিল্প, সাহিত্য, সবুজ বর্ণ প্রভৃতির কারক হচ্ছে আপনার বুধ গ্রহ। বৃহস্পতি গ্রহ যে আছেন, বৃহস্পতি গ্রহ হচ্ছে ধর্ম, পুত্র, টাকা পয়সা অর্থাৎ ধন, জ্ঞান, মিষ্টি রস, কফ ধাতু, হলুদ বর্ণ প্রভৃতির কারক হচ্ছে আপনার বৃহস্পতি গ্রহ। এবার শুক্র গ্রহ যে আছে সে হচ্ছে প্রেম, কাম, স্ত্রী, সুখ, অল্ম রস, কফ ধাতু, গীত, কাব্য, শুভ্র বর্ণ প্রভৃতির কারক হচ্ছে আপনার শুক্র গ্রহ। শনি গ্রহ যে আছে, শনি গ্রহ হচ্ছে আমাদের জীবনে দুঃখ, মৃত্যু, বিবাদ, বায়ুধাতু, অস্ত্র, আধ্যাত্মিক আধ্যাত্মিকতা, গুপ্তবিদ্যা অর্থাৎ যারা তন্ত্রবিদ্যা গুপ্তবিদ্যা করেন, গুপ্তবিদ্যা প্রভৃতির কারক হচ্ছে এবং নীল বর্ণ প্রভৃতির কারক হচ্ছে আপনার শনি গ্রহ। রাহু গ্রহ যে আছে, রাহু হচ্ছে শত্রু, নিদ্রা, চৌর্য, বিষক্রিয়া, পিতামহ, দ্রুতক্রিয়া, বায়ুধাতু, কালবর্ণ প্রভৃতির কারক হচ্ছে আপনার রাহু গ্রহ। আর কেতু গ্রহ হচ্ছে মাতামহ, সর্প, দর্শন, ক্ষুধা, ধূম্রবর্ণ, বন বা চর্ম রোগ প্রভৃতির কারক হচ্ছে আপনার কেতু গ্রহ। তাহলে এই যে নটি গ্রহ আছে, এই নটি গ্রহের মধ্যে দেখা যাচ্ছে যে রবি যদি আপনার ভালো থাকে তাহলে আপনি কি গুণ পাবেন, রবি যদি আপনার খারাপ থাকে সেক্ষেত্রে আপনার কি সমস্যা হতে পারে, পরপর করে আলোচনা করলাম। তাই পরবর্তীকালে আরও বিস্তারিত আপনারা জানতে পারবেন। নেক্সট চতুর্থ পর্ব নিয়ে আলোচনা করব। নেক্সট যে পর্বটা নিয়ে আলোচনা করব, জ্যোতিষ শাস্ত্র মতে গ্রহদের শত্রু মিত্র গ্রহ দৃষ্টি কথন। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে গ্রহগুলো যে রয়েছে, গ্রহদের পরস্পরের মধ্যে শত্রুতা আছে, পরস্পরের মধ্যে মিত্রতা আছে এবং পরস্পরের মধ্যে সম আছে। দেখুন, প্রথমে যেটা নিয়ে আলোচনা করছি, রবি গ্রহ যে আছে, রবি গ্রহের যে মিত্র গ্রহ সেটা হচ্ছে চন্দ্র হচ্ছে রবি গ্রহের মিত্র গ্রহ, মঙ্গল হচ্ছে রবি গ্রহের মিত্র গ্রহ এবং বৃহস্পতি হচ্ছে রবি গ্রহের মিত্র গ্রহ। অর্থাৎ রবি গ্রহের মিত্র গ্রহ হচ্ছে তিনটি, চন্দ্র, মঙ্গল ও বৃহস্পতি। অর্থাৎ রবির সাথে যদি চন্দ্র থাকে সেক্ষেত্রে সে মিত্র গ্রহের সাথে বসে আছে। যদি রবির সাথে মঙ্গল থাকে তাহলে রবি মঙ্গল মিত্র গ্রহের সাথে বসে আছে। যদি রবির সাথে বৃহস্পতি থাকে সেক্ষেত্রেও কিন্তু রবি আপনার মিত্র গ্রহের সাথে বসে আছে। আবার রবি গ্রহ যে আছে তার শত্রু গ্রহ হচ্ছে শুক্র ও শনি। যদি রবির সাথে শুক্র থাকে তাহলে আপনারা জানতে পারলেন যে রবি শত্রু গ্রহের সাথে বসে আছে। যদি শনি থাকে তাহলে হচ্ছে রবি শত্রু গ্রহের সাথে বসে আছে। তাহলে রবি গ্রহের চন্দ্র মঙ্গল বৃহস্পতি হচ্ছে মিত্র গ্রহ, আর শুক্র ও শনি হচ্ছে আপনার শত্রু গ্রহ। এবং রবির সাথে যদি আপনার বুধ গ্রহ বসে থাকে সেক্ষেত্রে হচ্ছে সম, অর্থাৎ না শত্রু না মিত্র। তাহলে রবি গ্রহের সম্বন্ধে জানলেন। এবার হচ্ছে চন্দ্র গ্রহ। চন্দ্রের হচ্ছে মিত্র গ্রহ যারা আছেন তারা হচ্ছে রবি ও বুধ। চন্দ্র গ্রহের কিন্তু কোনো শত্রু গ্রহ নেই। এবং চন্দ্র গ্রহের সমগ্রহ হচ্ছে মঙ্গল এবং বৃহস্পতি, শুক্র ও শনি। চন্দ্র গ্রহের সাথে যদি মঙ্গল থাকে, বৃহস্পতি থাকে, শুক্র থাকে, শনি থাকে, তারা শত্রুতা করবে না, মিত্রতা করবে না, সম। এবার আসছি মঙ্গল গ্রহ যে আছে, এই মঙ্গল গ্রহের মিত্র গ্রহ হচ্ছে রবি, চন্দ্র ও বৃহস্পতি। তাহলে মঙ্গল গ্রহের মিত্র গ্রহ হচ্ছে রবি, চন্দ্র, বৃহস্পতি। আর মঙ্গল গ্রহের শত্রু গ্রহ হচ্ছে বুধ। যদি মঙ্গল গ্রহের সঙ্গে যদি আপনার বুধ গ্রহ থাকে একসাথে, তাহলে কিন্তু মঙ্গলের সাথে বুধ গ্রহের শত্রুতা রয়েছে। আর মঙ্গল গ্রহের সম, অর্থাৎ সম মানে না শত্রু না মিত্র। মঙ্গল গ্রহের হচ্ছে শত্রু হলো হচ্ছে আপনার বুধ, আর সম হচ্ছে শুক্র এবং শনি। যদি মঙ্গলের সঙ্গে শুক্র ও শনি থাকে, সেক্ষেত্রে হচ্ছে না শত্রু না মিত্র, সম। নেক্সট যেটা আছে, বুধ গ্রহ যে আছে, বুধ গ্রহের আপনার মিত্র গ্রহ হচ্ছে রবি ও শুক্র, আর শত্রু গ্রহ হচ্ছে চন্দ্র, আর সম হচ্ছে শনি, মঙ্গল এবং বৃহস্পতি। বৃহস্পতি যে গ্রহ আছে, বৃহস্পতি গ্রহের যারা মিত্র গ্রহ সেটা হচ্ছে রবি, চন্দ্র, মঙ্গল। বৃহস্পতি গ্রহের সাথে মিত্রতা আছে রবি গ্রহ, চন্দ্র গ্রহ এবং মঙ্গল গ্রহ। আর বৃহস্পতির হচ্ছে শত্রু গ্রহ হচ্ছে বুধ এবং শুক্র, আর বৃহস্পতির সাথে সম হচ্ছে শনি, না শত্রুতা না মিত্রতা। এবার আসছি শুক্র গ্রহ। শুক্র গ্রহের সাথে যে বন্ধুত্ব আছে, অর্থাৎ সে হচ্ছে শুক্র গ্রহের বন্ধু হচ্ছে বুধ ও শুক্র এবং সম হচ্ছে শনি। আর শুক্র গ্রহের বুধ এবং শনি হচ্ছে আপনার মিত্র গ্রহ, শত্রু গ্রহ হচ্ছে রবি, আর সম হচ্ছে আপনার মঙ্গল ও বৃহস্পতি। শত্রু গ্রহ হচ্ছে রবি আর সম হচ্ছে আপনার মঙ্গল বৃহস্পতি। শত্রু গ্রহ আর একটা আছে, সেটা হচ্ছে চন্দ্র। এবার আসছি শনি গ্রহের মিত্র গ্রহ হচ্ছে বুধ ও শুক্র, শত্রু গ্রহ হচ্ছে রবি, চন্দ্র, মঙ্গল এবং সম হচ্ছে বৃহস্পতি। তাহলে আপনারা জানতে পারলেন যে জ্যোতিষশাস্ত্র মতে গ্রহদের শত্রু গ্রহ, মিত্র গ্রহ এবং সমগ্রহ, অর্থাৎ প্রত্যেকটা গ্রহ যে আছে তাদের সবাই কিন্তু মিত্র নেই, আবার সবাই কিন্তু শত্রু না, আবার সবাই কিন্তু শত্রু ও মিত্র না। তা দেখা যাচ্ছে যে নিরপেক্ষ, অর্থাৎ শত্রু গ্রহ প্রত্যেকটা গ্রহেরই আছে, একমাত্র চন্দ্রগ্রহ যে আছে চন্দ্রগ্রহের কোনো কিন্তু শত্রু গ্রহ নেই। নমস্কার, জয় মা তারা।
জ্যোতিষ শাস্ত্রের ছাব্বিশটি পর্ব নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। আজকে চারটি পর্ব নিয়ে আলোচনা করলাম, পরবর্তীকালে আপনাদেরকে আবার বাকি পর্বগুলো নিয়ে আলোচনা করব। আমার YouTube channel astrologer and Tantra special Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেন, অনুরোধ করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই এমন ধরনের ভিডিও আপলোড করবো আপনাদের সঙ্গে সরাসরি নোটিফিকেশন চলে যাবে, আপনারা সরাসরি দেখতে পাবেন। এছাড়াও যদি কোনো সমস্যা হয় আপনারা অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন, কন্ট্যাক্ট করে আপনারা সেই বিষয়ে আলোচনা করুন। নমস্কার, জয় মা তারা, সকলে ভালো থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আগামী দিন নতুন পর্ব নিয়ে। মা তারা সকলের মঙ্গল করুক এই মানে, মা তারা সকলের মঙ্গল করুক এই কামনাই করি। নমস্কার, জয় মা তারা।